প্রত্যেক বছর এই আষাঢ়ের সংক্রান্তিতেই আমাদের মনসা ঠাকুরকে নেমন্তন্ন করা হয়। মানে আজকের দিনে আমাদের ঘট প্রতিষ্ঠা করে, মাই বাড়িতে ঘরে পুজোটা দেয়, আর পুজো দিয়ে মনসামঙ্গল বইটা আজকে থেকেই পড়া শুরু হয়। এই পুরো এক মাস ধরে চলবে ঠাকুর বায়না দেওয়া। আজকেই রাত্রিবেলা ঠাকুর বায়না দেবো আমরা, আর আজ থেকেই শুরু হবে সমস্ত নেমন্তন্ন। তাই জন্য প্রথম আগে মা মনসাকে নেমন্তন্ন করেই বাকি কাজগুলো করা হয়। আর আমি সকাল সকাল চলে এসেছিলাম, এসে প্রথমে সাজিয়ে নিচ্ছিলাম ফটোটা পেরে নিয়ে, তারপর মা বসবে। আর ছোট ঠাকুমা প্রত্যেক বছর এখানে থাকে, এবছর ছোট ঠাকুমার পা ভেঙে গেছে, তাই জন্য ছোট ঠাকুমা আসতে পারেনি। আর ভিডিও কলের মাধ্যমে সমস্ত পিসিরা দেখছিল পুজো। আর মা, সোনা আন্টি, আমি, ময়ূরী, মানে আমার কাকার মেয়ে, সবাই মিলেই এখানে ছিলাম। আর আমাদের বাড়িতে আমরা ছোট থেকেই দেখে বড় হচ্ছি এই পুজোটা। আর প্রত্যেক দিন দুধকলা দেওয়া হয় আমাদের বাড়িতে। আর মা এখন সমস্ত ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছে। আর দেখে নি ঠাকুরের বাটা সাজানোগুলো প্রথমে। আর এবার হবে আরতি। আজকে সবাই পুজো দিয়ে যায়, মানে সকালবেলা সব কাকারা এসেছিলো, এসে পুজো দিয়ে গেছে। তারপর এই মায়ের প্রসাদ আমরা পুকুরে দুধকলা দিতে এসেছিলাম। এসে দেখি একটা সুন্দর পাখির বাসা পুরো পুকুরে ভাসতে ভাসতে ওই মাথা থেকে এ মাথায় চলে এসেছে। আর এখন বেরিয়েছি একটু মা আর আমি মিলে সবাইকে প্রসাদ দিতে, পাড়ার সবাইকে প্রসাদ দিয়ে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপর সন্ধেবেলায় ঘট বিসর্জনের পালা, মা ঘরটা বিসর্জন দেবে, আমরা, আমি, ভাই সবাই সাথে যাব। আজকে ছিল উল্টো রথ, তাই একটুখানি বেরিয়েছিলাম ঠিকই অরিজিতের সাথে। আমাদের যে ঠাকুর যাকে বায়না দেবো তারা মেলাতে দোকান দিয়েছে, আর এখান থেকে বাড়ি যেতে যেতে প্রায় 1টা 1:30 বেজে যেতে পারে ওদের, তাই অত রাতে তো আর যাওয়া যায় না। এখানেই আমরা অ্যাডভান্স দিয়ে চলে যাব, কারণ আজকেই ঠাকুর বায়না দিতে হবে। আজকের দিনটা এভাবেই খুব ভালো কাটলো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো মিনি ভ্লগ নিয়ে। চলো, টাটা।